নিজের news portal বা online tv চ্যানেল চালু করার স্বপ্ন কি আপনারও আছে? কিন্তু domain hosting set up, website আর নিউজ লেখা নিয়ে কনফিউজ হয়ে যাচ্ছেন? এত ঝামেলার মধ্যে কিভাবে কি করবেন? তাহলে Mukto Bangla I T and Engineering Institute রয়েছে আপনার পাশে। এই সকল সমস্যার সমাধান আমরা এখন দিচ্ছি এক প্যাকেজে। আপনার পছন্দ মতো ডোমেন নিবন্ধন, হোস্টিং সেট এবং আপনার পছন্দ অনুযায়ী প্রফেশনাল ব্র্যান্ডিং করে লোগো, কভার ফটো এবং আপনার কাস্টমাইজ প্রফেশনাল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ তৈরি করার দায়িত্ব আমাদের। শুধুমাত্র প্রফেশনাল নিউজ পোর্টাল বানিয়ে দিয়ে আমাদের দায়িত্ব শেষ নয়। কিভাবে আপনি নিউজ লিখবেন, প্রকাশ করবেন কিংবা এআই দিয়ে কিভাবে কন্টেন্ট তৈরি করবেন, এই সব কিছুর ট্রেনিং আমরা দিব আপনাকে। আপনাকে সহ আপনার যে টিম থাকবে, সাব editor প্যানেল, আমরা তাদেরকে ট্রেন আপ করব কিভাবে এআই ব্যবহার করে কন্টেন্ট তৈরি করা যায়, নিউজ লেখা যায় ইত্যাদি বিষয়ে আমরা প্রশিক্ষণ দিব এবং সবসময় আমরা আপনাকে গাইডলাইন দিতে থাকব। যদি আপনারও স্বপ্ন থাকে নিউজ পোর্টালের বা online tv চ্যানেলের মালিক হওয়ার, তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন আমাদের সাথে এবং আজ থেকে শুরু করুন আপনার মিডিয়া যাত্রা।